হ্যালো গাইস, আজকে আমি আঁকবো টুইঙ্কেল ক্যারেক্টারটা, আর এটা আঁকা খুব সহজ। প্রথমে আমি ওর চুলগুলো আঁকবো। চুল মানে একটা খোপা আলা চুল, যেটা আঁকা সহজ আছে। এখানে খুব সুন্দর করে আঁকতে হবে, নাহলে চুলগুলো তিরিবিরি হয়ে গেলে ভালো লাগবে না। তার জন্য আমি এরকম করে দিছি। আর এখানে আমি একটা গাছও লাগাইছি যেন একটু সুন্দর লাগে ভিডিওটা। এখানে আমার অর্ধেক চুল আঁকা শেষ, মানে আমি ফেসটা আঁকবো বোঝা যাবে না কি আমি। তারপর আমি উপরের এই বানটা করে দেবো, মানে খোপা, বাংলা কথা এটা খোপা বলে। এটা একটু ডিটেলসের মধ্যে আঁকছি আমি। তারপর এই যে একটা ফিতা দিছি, এটা আমি রং করা ভিডিও ছাড়বো। এই যে আমি খোপাটা এঁকে নিচ্ছি, মুখটাও এঁকে নিয়েছি আমি মোটামুটি। এখন আমি আঁকবো ওর হ্যান্ড, মানে হচ্ছে হাতগুলো এঁকে নেব। প্রথমে এই পাশটা একটু করা লাগতো, নাহলে আঁকাটা বোঝা যাইতো না। এখন আমি আঁকছি ওর ড্রেস। ওর ড্রেসটা খুব সুন্দর আর খুব সহজ আঁকা। এখন আমি দিব হ্যান্ড, আরেকটা বুঝছেন, আর দুইটা না, তার জন্য। এখানে আমি ড্রেসটাও আঁকা শেষ, আমার হ্যান্ডও আঁকা শেষ, মোটামুটি হ্যান্ডও আঁকা শেষ। এখন আমি ওর পাটা দিয়ে দিব। এখন আমি জুতা দিব। জুতা আঁকা অত বড় বিষয় না, এটা খুব সহজ। এখানে আমি আরেকটা জুতো করে নিচ্ছি। এই তো আমাদের জুতা আঁকা শেষ। আপনারা যদি এই ভিডিওতে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করবেন, তাহলে আমি খুশি পাবো। এখন আমি আঁকবো ডানা। ডানা আঁকা খুব সিম্পল, আপনারা নিজেও আঁকতে পারবেন।
আমি ডানা দুটো এঁকে নিচ্ছি, একটা হবে এই সাইডে, একটা হবে ওই সাইডে। এখন আমি আঁকবো মানে ডানার নিচে, আর ওর হচ্ছে ডানাটা পুরো মানে ট্রান্সফরমেশন মানে যাই বলে ওইটার জন্যই আমাকে এই ডিজাইনগুলো করতে হচ্ছে, নাহলে আমি করতাম না। মানে আসলটাতে এরকমই দেখাইছে, তার জন্য আমি করছি। আর এখানে আমি সুন্দর করে ডানাটা এঁকে নিচ্ছি, এরকম করে ডানাটা এঁকে নিব আমি পুরাটুক। এখন আমার ডিজাইন করা শেষ একটা ডানায়। এখন আমি আরেকটাতেও করে নিব। এই তো আমার এই শেষ, একটা ডানার এই করা শেষ। এখন আমি আরেকটা ডানার এই করে নিব। এই যে আমার এগুলো হচ্ছে, এখানে জাস্ট বাংলাদেশের যেরকম মেহেন্দি হয় সেরকম। আর এখানে আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছিল, তার জন্য আমি আবার নতুন করে ভিডিও করতেছি। আর এই যে আমার ইয়া খুব সুন্দর হয়ে এই হইতেছে। আর এই করে আমার এই সাইডের ডিজাইনটা ডান, মানে এখনো শেষ হয়নি, হবে। এখানে আমি একটু কাটাকুটি ডিজাইন দিতেছি, যা পারতেছি তাই দিতেছি। এর জন্য আমার একটু তাড়া ছিল, মানে তাড়াতাড়ি করে ফেললে আমি আরেকটা ভিডিও করব। এখন আমি আইব্রো আঁকবো, আর এখন আমি চোখটা আঁকবো। চোখটা পুরো টানা টানা আঁকতে হবে, নাহলে হবে না। আর আরেকবার বলে দিচ্ছি, এই কার্টুনটার নাম হচ্ছে টুইঙ্কেল। এটা একটা প্রজাপতির কার্টুন, সেটা থেকে আমি এইটা বাই করছি। আর নাকটা একটু তেড়িবেড়ি হয়ে গেছে। এখন আমি লিপস আঁকবো। আর এই নিয়ে এটা শেষ, টাটা।